যারা আল্লাহর রসুলকে গালি দেয়, অপবাদ দেয়, আল্লাহর রসুলের নামে বিষোদাগার করে, এরা আকারে ইনসান, দেখতে মানুষ, আসলে কিন্তু প্রকারে শয়তান।
যারা আল্লাহর রসুলকে গালি দেয়, অপবাদ দেয়, আল্লাহর রসুলের নামে নিষেধাজ্ঞা করে, এরা আকারে ইনসান, দেখতে মানুষ, আসলে কিন্তু প্রকারের শয়তান।
তারা আকারে ইনসান, আসলে কিন্তু তারা হারামজাদা।
তারা আকারে ইনসান, আসলে কিন্তু তারা হারাম।
কিসের জাদা?
কিসের দাদা?
হারামজাদা। মানে তার জন্মের মধ্যে দোষ আছে, তাকে বলা হয় হারামজাদা।
হারামজাদা, মানে তার দোষ আছে তাকে বলা হয় হারাম।
হারামজাদা আমরা অনেক সময় গালি দিয়ে থাকি, কিন্তু এর প্রকৃত অর্থ কি এটা আমরা জানি না।
হারামজাদা আমরা অনেক সময় গালি দিয়ে থাকি, কিন্তু প্রকৃত অর্থ কি এটা আমরা জানি না।
হারামজাদা শব্দের এই শব্দটা হলো ফার্সি শব্দ, যার অর্থ হলো যার জন্মে দোষ আছে তাকে বলা হয় হারামজাদা।
হারামজাদা শব্দটা হলো ফার্সি শব্দ, অর্থ হলো যার জন্মে দোষ আছে তাকে বলা হয় হারাম।
ডাইরেক্ট হারামজাদা বলা হয় ওই ব্যক্তিকে
ডাইরেক্ট হারামজাদা বলা হয় ওই ব্যক্তিকে
যে জারদ সন্তান,
যে জারদ সন্তান,
যার মা বাবার পরিচয় নাই, বাবার পরিচয় আছে মায়ের পরিচয় নাই, মায়ের পরিচয় আছে বাবার পরিচয় নাই, তাকে বলা হয় হারামজাদা বলা হয়।
যার মা বাবার পরিচয় নেই, বাবার পরিচয় আছে মায়ের পরিচয় নেই, মায়ের পরিচয় আছে বাবার পরিচয়, তাকে বলা হয় হারামজাদা বলা হয়।
আর ইনডাইরেক্ট হারামজাদা বলা হয় আল্লাহর নিষিদ্ধ সময়ে স্বামী স্ত্রী মিলিত হওয়ার পর যে সন্তান জন্মগ্রহণ করে, এটাকে ডাইরেক্ট হারামজাদা না বললেও তার মধ্যে হারামের দুর্গন্ধ আছে, তাকে ইনডাইরেক্ট হারামজাদা বলা হয়।
আর ইনডাইরেক্ট হারামজাদা বলা হয় আল্লাহর নিষিদ্ধ সময়ে স্বামী স্ত্রী মিলিত হওয়ার পর যে সন্তান জন্মগ্রহণ করে, ডাইরেক্ট হারামজাদা না বললেও তার মধ্যে হারামের দুর্গন্ধ আছে, তাকে ইনডাইরেক্ট হারামজাদা বলা হয়।
আরো একটি স্পষ্ট করে বলি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
আরো একটু স্পষ্ট করে বলি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের স্ত্রীরা তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, যখন ইচ্ছা তখন তোমরা তাদের নিকটে যাও।
আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের স্ত্রী তোমাদের জন্য ক্ষেত, যখন ইচ্ছা তখন তোমরা তাদের নিকটে যাও।
আল্লাহ তাআলা স্ত্রীদিকে ক্ষেতের সাথে তুলনা দিয়েছেন।
আল্লাহ তাআলা স্ত্রীকে ক্ষেতের সাথে তুলনা দিয়েছেন।
আপনার যদি একটা ক্ষেত থাকে, আপনি যখন ইচ্ছা তখন সেখানে যেতে পারবেন, কারো বাধা দেওয়ার অধিকার আছে?
আপনার যদি একটা ক্ষেত থাকে, আপনি যখন ইচ্ছা তখন সেখানে যেতে পারবেন, কারো বাধা দেওয়ার অধিকার আছে?
কারো বাধা দেওয়ার অধিকার আছে?
কারো বাধা দেওয়ার অধিকার আছে?
প্রয়োজনে আপনি আপনার ক্ষেতের মধ্যে ট্রাক চালাতে পারবেন, কিন্তু কারো বাধা দেওয়ার অধিকার নেই।
প্রয়োজনে আপনি আপনার ট্রাক চালাতে পারবেন, কারো বাধা দেওয়ার অধিকার নেই।
কিন্তু আপনার ক্ষেতের মধ্যে যদি পাকা ধান থাকে, আপনি কি ইচ্ছা করলে এর উপর ট্রাক চালাইতে পারবেন?
কিন্তু আপনার ক্ষেতের মধ্যে যদি পাকা ধান থাকে, আপনি কি ইচ্ছা করলে এর উপর ট্রাক চালাইতে পারবেন?
কখনো নয়।
কখনো না।
ঠিক অনুরূপভাবে আপনার স্ত্রী আপনার জন্য ক্ষেত স্বরূপ ঠিক আছে, কিন্তু সব সময় তার নিকটে যেতে পারবেন না।
অনুরূপভাবে আপনার স্ত্রী আপনার ক্ষেত স্বরূপ ঠিক আছে, কিন্তু সব সময় তার যেতে পারবেন না।
আল্লাহর নিষিদ্ধ দুইটা সময় আছে, এই সময়ে সেখানে যাওয়া যাবে না, তার সাথে সহবাস করা যাবে না।
আল্লাহ নিষিদ্ধ সময় আছে, এই সময়ে সেখানে যাওয়া যাবে না, সহবাস করা যাবে না,
তাকে ধরা যাবে কিন্তু তার সাথে সহবাস করা যাবে না, তার সাথে থাকা যাবে না।
ধরা যাবে কিন্তু তার সাথে সহবাস করা যাবে না, তার সাথে থাকা যাবে না।
সেই নিষিদ্ধ সময়ের একটি হলো হায়েজ চলাকালীন অবস্থা, দুই নম্বর হলো সন্তান জন্মগ্রহণ করার পর চল্লিশ দিন এই নেফাস চলাকালীন অবস্থায়।
সেই নিষিদ্ধ সময়ের একটি হলো হায়েজ চলাকালীন অবস্থা, দুই নম্বর হলো সন্তান জন্মগ্রহণ করার পর চল্লিশ দিন নেফাস চলাকালীন অবস্থা।
এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মিলিত হওয়ার পর সন্তান জন্মগ্রহণ করে, এই সন্তানটা ডাইরেক্ট হারামজাদা না হলেও এর মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে।
এই অবস্থায় যদি কোনো ব্যক্তি মিলিত হওয়ার পর সন্তান জন্মগ্রহণ করে, এই সন্তানটা ডাইরেক্ট হারামজাদা না হলেও এর মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে।
এই সন্তানটা যদি বড় হয়ে বড় হয়ে জ্ঞান বুদ্ধি সম্পন্ন হয়, এই সন্তানের হাত দিয়ে, এই সন্তানের মুখ দিয়ে, এই সন্তানের চিন্তা চেতনা দিয়ে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, মসজিদ মাদ্রাসা সম্পর্কে, আলেম ওলামা সম্পর্কে নেগেটিভ ধারণা আসবে না পজিটিভ ধারণা আসবে?
এই সন্তানটা যদি বড় হয়ে বড় হয়ে জ্ঞান বুদ্ধি সম্পন্ন হয়, এই সন্তানের হাত, এই সন্তানের মুখ দিয়ে, এই সন্তানের চিন্তা চেতনা দিয়ে ইসলাম সম্পর্কে, কোরআন সম্পর্কে, আল্লাহ সম্পর্কে, রসুল সম্পর্কে, মসজিদ মাদ্রাসা সম্পর্কে, আলেম উলামা সম্পর্কে নেগেটিভ ধারণা আসবে না পজিটিভ আসবে, নেগেটিভ ধারণা আসবে, কারণ ইনডাইরেক্ট তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে।
নেগেটিভ ধারণা আসবে। কারণ ইনডাইরেক্ট তার মধ্যে হারামের দুর্গন্ধ রয়েছে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাই কেরামের মজলিসের মধ্যে তিনি বয়ান করছেন, আলোচনা করছেন।
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবায়ে কেরামের মজলিসের মধ্যে তিনি বয়ান করছেন, আলোচনা করছেন।
আল্লাহর নবী যখন আলোচনা করতেন তখন কাফের মুশরিকরাও পিছন দিক দিয়ে এসে বসত, মুনাফিকরাও বসত।
আল্লাহ যখন আলোচনা করতেন তখন কাফের মুশরিকরাও দিক দিয়ে এসে বসতো, মুনাফিকরাও বসতো।
কিন্তু একদিন আলোচনা করতে গিয়ে আল্লাহর রসুলের আলোচনা তেমন জমে না, আটকিয়ে যায়।
কিন্তু একদিন আলোচনা করতে গিয়ে আল্লাহর রাসূলের আলোচনা তেমন জমে আটকিয়ে যায়।
হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিনের মতো আপনার আলোচনা আজকে জমে না, তার কারণ কি?
হযরত জিবরাইল এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্যান্য দিনের মতো আপনার আলোচনা আজকে জমে না, তার কারণ কি?
কে আপনাকে ডিস্টার্ব করছে আপনি বলেন।
কে আপনাকে ডিস্টার্ব করছে আপনি বলেন।
আল্লাহর রসুল বললেন, হে জিবরাইল, এখানে যারা আছে সবাই তো আমার সাহাবী, তবে ওই যে বৃদ্ধ লোকটা, ওই যে বৃদ্ধ লোকটা, এই লোকটাই আমাকে ডিস্টার্ব করছে।
আল্লাহ রাসূল বললেন, হে জিবরাইল, এখানে যারা আছে সবাই তো আমার সাহাবী, তবে ওই যে বৃদ্ধ লোকটা, ওই যে বৃদ্ধ লোকটা, এই লোকটাই আমাকে ডিস্টার্ব করছে।
আমি যখন আলোচনা করি, গুরুত্বপূর্ণ কথা বলি, তখন সে কেমন জানি মুখটা করে।
আমি যখন আলোচনা করি, গুরুত্বপূর্ণ কথা বলি, তখন সে কেমন জানি মুখটা করে।
যখন এখান থেকে চলে যায় তখন সে আমাকে গালি দেয়, পাগল বলে গালি দেয়, মাজনুন বলে, কাহেন বলে সে আমাকে গালি দেয়।
যখন এখান থেকে চলে যায় তখন সে আমাকে গালি দেয়, পাগল বলে গালি দেয়, মাজনুন বলে, কাহেন বলে সে আমাকে গালি দেয়।
হযরতে জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতাদরি মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই ব্যক্তিকে কি চিনেন?
হযরত জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আতাদরি মান হুয়া ইয়া রাসূলুল্লাহ, আপনি কি এই ব্যক্তিকে কি চিনেন?
আল্লাহর রাসূল বললেন, হ্যাঁ আমি চিনি।
আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আমি চিনি।
এই ব্যক্তির নাম হলো ওয়ালিদ ইবনে মুগীরা।
এই ব্যক্তির নাম হলো ইবনে মুগীরা।
আল্লাহর রাসূল বললেন, এটা তো তার বাহ্যিক পরিচয়, তার অভ্যন্তরীণ একটা পরিচয় আছে, আপনি কি জানেন?
আল্লাহ রাসূল বললেন, এটা তার বাহ্যিক পরিচয়, তার অভ্যন্তরীণ একটা পরিচয় আছে, আপনি কি জানেন?
আল্লাহর রসুল বললেন, না আমি জানি না।
আল্লাহ রাসূল বললেন, না আমি জানি না।
হযরত জিবরাইল বললেন, কিছুদিন আগে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল কলাম নামে একটা সূরা অবতীর্ণ করেছিলেন।
হযরত জিবরাইল বললেন, কিছুদিন আগে আল্লাহ তাআলা কোরআনুল কারীম কলাম নামে একটা সূরা অবতীর্ণ করেছিলেন।
এই সূরার মধ্যে এই ব্যক্তির দশটি দোষ আল্লাহ তাআলা সেখানে ঘোষণা করে দিয়েছিলেন।
এই সূরার মধ্যে এই ব্যক্তির দোষ আল্লাহ তাআলা সেখানে ঘোষণা করে দিয়েছিলেন।
তার মধ্যে তার মধ্যে সবচাইতে বড় এবং জঘন্য দোষ হলো উতুল্লিম বাদা যালিকা জালিম, এই লোকটা হলো কঠোর স্বভাবের, আর এই লোকটা হলো জারদ সন্তান।
তার মধ্যে তার মধ্যে সবচাইতে বড় এবং জঘন্য দোষ হলো এই লোকটা স্বভাবের, আর এই লোকটা হলো
এই লোকটা হলো জারদ সন্তান।
এই লোকটা হলো জারদ।
কোরআনের কারীমের মধ্যে যখন এই তথ্য ফাঁস হয়ে গেল ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে, অনুসন্ধান করে দেখা গেল ওয়ালিদের বাবা মুগীরা নয়, বরং অন্য কেহ তার বাবা।
কোরআনের কারীমের মধ্যে যখন এই হয়ে গেল ওয়ালিদ ইবনে মুগীরার ব্যাপারে অনুসন্ধান করে দেখা গেল ওয়ালিদের বাবা মুগীরা নয়, বরং অন্য কেউ তার বাবা।
এই তথ্য সবার কাছে ফাঁস হয়ে গিয়েছে।
এই সবার কাছে ফাঁস হয়ে গিয়েছে।
আমার ভাইয়েরা, হযরত জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেন, যুগে যুগে আপনার বিরুদ্ধে সমালোচনাকারী থাকবে, আপনার বিরুদ্ধে অপবাদ দিবে।
আমার ভাইরা, হযরত জিবরাইল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেন, যুগে আপনার বিরুদ্ধে সমালোচনাকারী থাকবে, আপনার বিরুদ্ধে অপবাদ দিবে।
সাহাবাই কেরামের যুগে আপনার যুগে যেরকম ভাবে অপবাদ দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে এরকম অপবাদকারী, এরকম অপবাদকারী থাকবে।
সাহাবায়ে কেরামের যুগে আপনার যুগে যেরকম ভাবে অপবাদ দিয়েছে, কিয়ামত পর্যন্ত থাকবে এরকম অপবাদকারী, এরকম অপবাদকারী থাকবে।
তবে শুনেন, যারা আপনার বিরুদ্ধে অপবাদ দিবে, যারা আপনার বিরুদ্ধে বিষোদাগার করবে, ওয়ালিদ ইবনে মুগীরা যেরকম ভাবে জারদ সন্তান, ঠিক অনুরূপ ভাবে যারাই আপনার বিরুদ্ধে অপবাদ দিবে তারাও এরকম জারদ সন্তান, হয়তো ওয়ালিদ ইবনে মুগীরার মতন ডাইরেক্ট না হয় ইনডাইরেক্ট।
তবে যারা আপনার বিরুদ্ধে অপবাদ দিবে, যারা আপনার বিরুদ্ধে বিষোদগার করবে, মুগীরা যেরকম ভাবে জারদ সন্তান, ঠিক অনুরূপ ভাবে যারাই আপনার বিরুদ্ধে অপবাদ দিবে তারাও এরকম জারদ সন্তান, হয়তো ওয়ালিদ ইবনে মুগীরার মতন ডাইরেক্ট না হয় ইনডাইরেক্ট, ঠিক কিনা?
ঠিক কিনা বলেন?
যারাই রসুলের বিরুদ্ধে বিষোদাগার করে মনে করবেন এটার মধ্যে জন্মের কোনো দোষ আছে এটার মধ্যে, এটার মধ্যে হয়তো ডাইরেক্ট না হয় ইনডাইরেক্ট কোনো জন্মের দোষ এর মধ্যে আছে।
যারাই রসুলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা মনে করবেন এটা আমার জন্মের কোনো দোষ আছে, হয়তো ডাইরেক্ট না হয় ইনডাইরেক্ট কোনো জন্মের দোষ এর মধ্যে।